একজন আমি একজন বিরোধী দলের প্রার্থী দুজনের আচরণ আপনাদের সামনে আছে দুজনের ব্যবহার আপনাদের সামনে আছে একজন সারাক্ষণ আক্রমণ করে এবং সবকিছু ওর মত করে চেষ্টা করে জেতা এবং আমি আমার ব্যবহার দিয়ে সম্মান দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করি আপনারা যদি সুন্দর ভারতবর্ষ দেখতে চান কারণ এটা ভারতবর্ষ নির্বাচন এটা বিধানসভা নির্বাচন নয় কে কে হবে মুখ্যমন্ত্রী এটা তো সেই নির্বাচন নয় এটা দেশকে কে চালাবে দেশকে কেরকম কিরকম ধরনের প্রতিনিধি আপনারা চান যাতে ভবিষ্যতে আমাদের অনেকগুলো বাচ্চারা আছে তাদের ভবিষ্যৎটা ভালো হয় আপনার সাথে পার্থক্যটা পরিষ্কার আমি এটুকু বলবো কি এই নির্বাচনটা দেখলে বোঝা যাচ্ছে কে এই বিরোধী দলের প্রার্থী জিনেম কাউকে আক্রমণ করতে চাই না মনে হচ্ছে জেতার পর কে কত বড় গুন্ডা হবে তার কথাবার্তা শুনে তাই মনে হয় কিন্তু এই নির্বাচনে সেই নির্বাচন নয় কোন দল কি কাজ করেছে কোন দল ভালো রেখেছে কোন দল ভালো রাখতে পারেনি এই নির্বাচনটা সেই নির্বাচন আর মনে বৃষ্টি পড়ছে বেশি এটা নিয়ে আলোচনা করা লাভ নেই কারণ আপনারা সবাই জানেন আমাদের নেত্রী গত 10 13 বছর ধরে রাজ্য সরকার আছে তিনি চেষ্টা করেছেন মানুষকে ভালো রাখার আমি গত 10 বছরে কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে চেষ্টা করব আপনারা সবাই জানেন অনেকবারই আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকারকে বলেছিলাম কিন্তু তারা কথা শুনেনি বা কথা রাখেনি আমি রাজনীতি ছাড়লাম কিন্তু রাজনীতি ফিরেতেলাম কারণ দিদি আমাকে কথা দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানটা ঘাটাল লোকসভা কেন্দ্র এর সবচেয়ে বড় সমস্যা মনে হচ্ছে দেখা আবার তো আমার মনে হয় আমার ও যেভাবে কথাবার্তা বলছে যেভাবে আচরণটা করছে সেটা একটা গুন্ডার মতন কথা বলছে পুলিশকে গিয়ে পুলিশকে গিয়ে ধমকি দিচ্ছে এসডিওকে গিয়ে মানে এসডিওকে গিয়ে ধমকি দিচ্ছে বলছে বটি কাটা নিয়ে বেরো তা বলছে এই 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 ব্যবহারটা আমার কোথাও যেন মানে যেরকম আমি বলেছিলাম কি আমার কিছু জিনিস নিয়ে ব্যক্তিগতভাবে রাজনীতির মধ্যে এই সমস্ত জিনিস না থাকলেই ভালো তো এই আচরণ ব্যবহারিক কথাবার্তা তো মনে হচ্ছে কি কে হবে গুন্ডা মনে হচ্ছে যে তারপর আমার যে মানুষকে ভালো রাখা মানুষকে যে ভালো রাখা যে ভালো কথা বলে সেই তো মানুষকে ভালো রাখবে সে যদি ভুলভাল কথা বলে তো ভুলভাল এই আচরণই করবে যে তার তো আমার সেটার দিকে বলা আমার যে ও এটা বিশ্বাস করে এটা বলেও জিতবে ও আমরা সবাই ওয়েট করি না তা আমিও ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বলছি আপনার ভবিষ্যৎ কি দেখতে চান ভারতবর্ষের রাজনীতি কীভাবে দেখতে চান কেমন ধরনের রাজনীতি মানুষকে পাঠাতে চান সাংসদে যারা এইভাবে কথা বলে না যে সবাইকে সম্মান দিয়ে ভালোবাসা দিয়ে কথা বলে তো আমার যে এটা ঘাটা লোকসভা কেন্দ্রের মানুষকে ছেড়ে দিলাম Baldu Thank you. Thank you.